এবার আমার মাহিরার বার্থডে সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট হয়েছিল আমার আম্মুর বাসায়। এটা আমার মাহিরার সেকেন্ড বার্থডে, তেমন কোনো আয়োজন করার ইচ্ছা ছিল না। কিছুদিন আগে যেহেতু আমার থার্ড সিজার হয়েছে, তো আমি এখনো পুরোপুরি ফিট না যে একটা বার্থডে অ্যারেঞ্জমেন্ট করে ফেলবো। তবু ইচ্ছা ছিল যে বাহিরে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করবো, কেক কাটবো, ব্যাস এতটুকুই। কিন্তু আমার আম্মুই রাজি ছিল না, যেহেতু মানহাজ ছোট, মানহাজকে নিয়ে তো আর যেতাম না, ওকে বাসায় রেখে যেতে হতো। তো বাহিরে কত সময় লাগতো সেটাও বলা যায় না। আবার ওকে বাসায় রেখে গেলেও আমরা ওখানে গিয়ে ভালো মতো এনজয় করতে পারতাম না, একটা টেনশন তো থেকেই যায়। এই কারণে সব অ্যারেঞ্জমেন্ট আম্মুই করেছিল আর বাসার ভেতরে করেছিল। বাইরে থেকে তেমন কাউকেই বলা হয়নি, শুধু আমার একটা আন্টিকে বলা হয়েছিল, তার ফ্যামিলি আর আমরা। তো সবার জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে, আর রান্নাটা আন্টি করেছিল। আন্টির হাতের বিরিয়ানি রান্নাটা বেশ মজার হয়। এখানে ছয় কেজির মতো মুরগির মাংস রান্না করা হচ্ছে, একটু বেশি করেই রান্না করা হচ্ছে যাতে পরের দিনও খাওয়া যায়। আর আমার মাইবিনের কথা কি বলবো, সে তো তিন বেলা বিরিয়ানি পেলে তিন বেলাই খেতে পারে। শুধু ওর কথা কি বলবো, বিরিয়ানিটা তো সবারই মোটামুটি পছন্দ, এক বেলার জায়গায় দুই বেলা সবাই মোটামুটি খেতে পারে। তো এর জন্য আর কি মেনলি বেশি করে রান্না করা হচ্ছে। আর এখানে আমি মাহিরার ড্রেসটা একটু দেখাই। এই ড্রেসটা আজকেও পরবে বার্থডেতে। ড্রেসটার আউটলুক যেমন সুন্দর, সেরকম ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো। ড্রেসটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। এখানে আরো অনেক সুন্দর সুন্দর বেবিদের ড্রেস ছিল, ছেলে বেবি মেয়ে বেবি দুইজনেরই। ইম্পোর্টেড আরো অনেক প্রোডাক্টই তাদের পেজে আছে। আপনাদের সুবিধার্থে আমি পেজের লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব, আপনারা পেজটা ঘুরে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের কিছু না কিছু পছন্দ হবে। তো এদিকে কিন্তু আমাদের বিরিয়ানির জন্য মাংস রান্নাটা অনেকটা হয়ে এসেছে। মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে না, আসলে কালার দেখলেও কিন্তু রান্না কেমন হয়েছে সেটা অনেকটাই বোঝা যায়। এখানে তিন কেজির মতো পোলাওয়ের চাল দেওয়া হয়েছে, ছয় কেজি মাংসের সাথে তিন কেজি পোলাওয়ের চাল। উপর থেকে কিছুটা রাইস আগে উঠিয়ে রাখা হয়েছে, তারপরে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে। আগে থেকে যে রাইসটা উঠিয়ে রাখা হয়েছিল সেটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। এরপর দমে রাখা হবে কিছুক্ষণ।
হাসি দে, হাসো, ই হাসি দাও।
রোগ উঠে গেছে গা।
বাচ্চাদের দিয়ে না কোনো প্ল্যানই ঠিকঠাক মতো ফুলফিল করা যায় না। এই যে মাহিরাকে ড্রেস পরাবো, সুন্দর কিছু ছবি তুলবো, কিছুই করতে পারিনি, কারণ তার মুড ভালো ছিল না, সে ড্রেসই পরবে না। তারপরে অনেক বুঝিয়ে শুনে ড্রেসটা পরিয়েছি, কিন্তু কোনো ছবি ভালো করে তুলতে পারিনি। আসলে তাদের মন নিয়ে কথা, যদি মুড ভালো থাকে তাহলে যা বলি শুনে, আর মুড খারাপ থাকলে কিছুই শুনতে চায় না। মাহিরার নানু ওইদিকে বিরিয়ানি রান্না করেছে সবার জন্য, আর এদিকে মামা কিন্তু কেক নিয়ে এসেছে মাহিরার জন্য। এটা আগেই আনা হয়েছিল যাতে মেল্ট না হয়ে যায়, এই কারণে ফ্রিজে কিছুক্ষণ রাখা হয়েছে।
মাহিরা বসো, মাহিরা বসো।
যার জন্মদিন তার খবর নেই।
যার বার্থডে তার কোনো খবর নেই, সে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে।
Happy birthday to you.
আমার তো
খাওয়াটা হয়ে যায়।
গ্যাস লাইট পাচ্ছিলাম না, এই কারণে আমাদের ক্যান্ডেল জ্বালাতে লেট হয়ে গেল। থাক ব্যাপার না, লাইটের কোনো দরকার নেই, তার আগে এখানে খাওয়া দাওয়া সব হয়ে যাচ্ছে। আর কি রান্না হয়েছে বা কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেটা তো বাচ্চাদের কাছে ইম্পর্টেন্ট না। আমার মনে হয় সব বাচ্চারাই মোটামুটি কেকটা খেতে পছন্দ করে, আর আমাদের তিনজনও সেম। সুন্দর তারা নিজেদের মতো নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়ার পরে কেকটা কাটতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চারা খুব বেশি এক্সাইটেড ছিল, যার কারণে আগে কেকটা কেটে ফেললাম। আর এখন সবাই খাওয়া দাওয়া করে নিবে। সবাইকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, তো আমিও ভাইদের সাথে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আমার মানহাজের কথা চিন্তা করে কারোর জন্য বসে থাকার আসলে সময় নেই, নিজের খাবারটা আগেই সেরে নেই। তো সুন্দর ঘরোয়াভাবে আমার মেয়ের বার্থডেটা হয়ে যায়। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।